সেলিম সাহেব, আবার তো আসছিলাম আপনার কাছে, দেখতাম কি করতেছেন আপনি।
জি,
তো ভাই, এই যে শশা দেখতেছি ঝুললে রয়েছে হাজার হাজার শশা, তো এদিকে বীজটা আসে না এখনো?
ওইটা ভাই বীজটা এই যে দেখেন একটা শশা, ওইটা এই পর্যন্ত মনে ষাট থেকে সত্তর পার্সেন্ট বীজ হইছে।
এটা
জি, আরও মনে করুন যে আপনার একশো পার্সেন্ট করতে গেলে আরও মিনিমাম আমার পনেরো দিন সময় লাগবে।
এটা বীজটা
এই বীজটা একশো পার্সেন্ট হবে, আরও পনেরো দিন আমার সময় লাগবে।
পরিপূর্ণভাবে বাড়তি হয়েছে না নাকি? দেখো
না না না, বাড়তি হয় না।
তো এই এখন আপনার এই যে গেল আপনার পঞ্চাশটি এমন, চল্লিশটি এমন, একশোটা এমন গেল, তো লস।
জি,
তে ক্ষেত কি জমি নতুন করে করতেন আপনি?
আমি পনেরো কাটা মাটি আমি আবার আবাদ করছি, তৈরি করতেছি। আমি পনেরো কাটা মাটি লাগাবো, বাস করে রাখছি।
মানে বাস করে রাখছেন, তৈরি করে বাস করে রাখছেন পনেরো কাটা।
হ্যাঁ হ্যাঁ, শ্বাস শ্বাস করে আমি তৈরি করে রাখছি।
কি শশা করবেন?
আমি ওটার মধ্যে শিলা শশা করবো।
শিলা দেশি না দোকান থেকে যাও প্যাকেটের হাইব্রিড?
জি না, শিলা আমি যেটা এই দেশি, ওই দেশিটা আমি তৈরি করব।
হ্যাঁ, দেশিটা।
হ্যাঁ, দেশিটা
দেশিটা কীভাবে করবেন?
দেশিটা তো ওই যে আমি হাতে নিজে তৈরি করছি, ওই যে আমি শশা ওটা থেকে আমি আবাদ করে রাখছি। একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারেন্টি হবে ওটা।
এটা তো ফলন কম হয় ভাই।
ফলন কম হয়। এই হাইব্রিড শশাটা আপনার একটা ক্ষেত্রে তিন থেকে চারটা কাটা দেওয়ার পরে ক্ষেতটা টিকে না।
হ্যাঁ ঠিক আছে।
আর আমাদের শিলা যে শশাটা, ওটা আপনার মিনিমাম দুই মাস টিকবে, ক্ষেত নষ্ট হবে না।
এক গাছই দুই মাস, দুই মাস হলে পরে এই যে শশা কি দেয় যাইব সে কম বেশ?
এক গাছই দুই মাস এটা শশা দিয়াই যাবে। হয়তো ফলন কম হলেও সময় বেশি খাইব, শশা হবেই।
এই যে গরম যে এখন, এই যে আপনার তিরিশ চল্লিশ ছয়ত্রিশ ডিগ্রি যে তাপমাত্রা, এটা ঠিকবো আপনি এই শিলা দেশি শশা?
শিলা শশাটা আপনার এই আপনি তো পঁয়ত্রিশ চল্লিশ গুনতেছেন, ওটা পঞ্চাশ ডিগ্রি হয়ে গেলেও শিলা শশা নষ্ট হবে না।
এটা এত তাপমাত্রা গ্রহণ করতে পারে নাকি পুরা লুট নিতে পারে
এতই তাপমাত্রা, এতই। ওটা দেশি শশা, পুরা লুট নিবে। এটা তো দেশি। যেমন হাইব্রিড ব্রয়লার তাপমাত্রা হলে মৃত্যু হয়ে যায়, দেশি মুরগি মৃত্যু হয়, ওইটা এরকমই দেশি।
না?
এটা হলো শিলা দেশি শশা। এটা
আচ্ছা ভাই, দেশি বীজটা আমার একটু দেখাইবেন কীরকম যে পরিপূর্ণভাবে যা লইছেন সংগ্রহ করছেন, একটু দেন তো।
আপনি ভাঙ্গেন, লয়ে ভাঙ্গেন, ভাঙ্গে দেখেন পুরাপুরিভাবে এটার মধ্যে বীজ একুরেট আছে।
এটা এটার ভিতরে যে শ্বাসটা, এটা কি সুস্থ হয়ে যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারেন্টি ওইটা, ওটা সুসা হবে না।
এটা না, এটা কি সবগুলি বীজই গজাইব?
হ্যাঁ, সবগুলা বীজই আইব।
হ্যাঁ, বীজ তো ভালোই আপনার।
শ্বাস আছে প্রতিটা বীজেই, বীজ তো ভালোই, প্রতিটা বীজই তো দেখতেছি পরিপূর্ণ। আচ্ছা ভাই, সর্বশেষ প্রশ্ন, আপনার কাছ থেকে যদি কেউ বীজ নিতে চায়, সেই বীজটা কি সারা বাংলাদেশ, যেমন আপনার ভিডিওগুলা বা ওনার কমেন্ট করছে, পতাকা সহ দিছে ভারত, সেই গ্রামের অধিকাংশ মানুষ আমার ভিডিও দেখে এবং আপনাকে সালাম জানায়, আপনি একজন সফল কৃষক, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন তারা যদি বীজ চায়?
জি জি, আমিও তাদেরকে তাদেরকে সালাম জানাই। তা আমার খুবই ভালো লাগলো, তারা এই ভারতবাসী সবাইকে আমার ভালো লাগলো। এই দেশ বিদেশে আমার ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে সালাম জানাই। আর যারা আমাদের বীজগুলা আপনারা সংগ্রহ করতে চান, আমি নাম্বার দিয়ে দিব, আপনার ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বীজগুলো পাবেন।
এদিকে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফাটা ফাটানোর সুযোগ আছে,
হ্যাঁ, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠানোর সুযোগ আছে।
ঘরে বসে কি পাওয়া যাব?
হ্যাঁ, ঘরে বসে পাওয়া যাবে।
আর ফসল এই বীজে যে আপনার সবগুলা গজাইব বা বীজ হইব, গাছ হইব, এরকম আপনার একটা ইয়ে আছে গ্যারেন্টি বা এরকম কিছু যে ফলন হইব,
ওটা আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দেবো, ফলন হইব একশো পার্সেন্ট।
মাছ যাবে না বীজ?
না না, মারি যাবে না। ফলন আমাদের যে শিলা বীজগুলা ফলন যদি হেটার চেয়ে একটু কম ধরে, সময় টিকসই করবো বেশি, তারপরে আমি ওটার চেয়ে লাভবান হব।
ধন্যবাদ, আপনি অসংখ্য ধন্যবাদ।